আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সাীকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। যারা নাকি তাদের রবকে ভয় করে চলেছিল তাদেরকে দলে দলে জান্নাতের দিকে হাঁটিয়ে নিয়ে যাওয়া হবে। দ্বার রক্ষীগণ ফেরেশতারা বলবেন, সালামুন আলাইক, তোমরা সুখে থাকো, চিরকালের জন্য এই জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ, চিরকালের জন্য জান্নাতে প্রবেশ করো। ফেরেশতারা জান্নাতীদেরকে অভিবাদন জানাবেন, সম্বোধন জানাবেন, লাল গালিচা সম্বর্ধনা দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এবার বলবেন, বান্দারে, তোমার রবের পক্ষ থেকেও তোমাদের জন্য রইল সালাম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ পাক বললেন, বান্দারে, তোমার রবের পক্ষ থেকে তোমাদের জন্য রইল সালাম। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সেই মুত্তাকি বানায় দেন, বলি আমিন। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবেন, খাদ্যে ভেজাল দিবেন না, ওজনে কম দিবেন না, মানুষকে গালি দিবেন না, মানুষকে অন্যায় করে মারবেন না, বিবাহ করতে গেলে যৌতুক নেবেন না, স্ত্রীর উপর অন্যায় অবিচার করবেন না। কথা বলেন ঠিক কিনা? এটা হলো তাকওয়ার অংশ। শ্বশুর বাড়িতে স্ত্রীকে চাপ দিয়ে শ্বশুর বাড়ির থেকে পাঁচ লাখ টাকা নিয়ে আর ওয়ান ফাইভ মোটরসাইকেল কিনবেন, আপনি জোর করে স্ত্রীর উপরে চাপ দিয়ে মোটরসাইকেল নিতে পারেন, কিন্তু আপনি আনন্দ পাবেন না। শ্বশুর বাড়ি একটা মধুর হাড়ি, কথা বলেন ঠিক কিনা? শ্বশুর বাড়িতে যাবেন, শ্বশুরের দেওয়া মোটরসাইকেল, শ্বশুরের মেয়েটাকে, আপনার প্রিয়তমা স্ত্রীকে মোটরসাইকেলে নিয়ে ঈদের আনন্দ উপভোগ করার জন্য শ্বশুর বাড়ি যাবেন ঠিক, কিন্তু যখন জানালা জানালা দিয়ে দেখবেন মোটরসাইকেলের আওয়াজ শুনে কে আসে রে, ও রক্ত চোষা আসতেছে।
ঠিক কি না? এই জন্য আমি যুবকদেরকে বলবো, যৌতুক ছাড়া বিয়ে করবেন। যদি ইচ্ছে করে শ্বশুর কিছু দেয় আলহামদুলিল্লাহ, না দিলে নাউজুবিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। আপনি যখন নিয়ত করবেন আমি যৌতুক নিব না, আল্লাহ আপনাকে আরো বেশি বাড়ায় দিবেন। আল্লাহ যেন তাই করেন। আর মোটরসাইকেল নিবেন ঠিকই, বউ পাবেন না, বউ কথাও শুনবে না। আপনি বলবেন ডানে যাও, ও যাবে বামে, ঠিক কিনা? তাকওয়া যদি থাকে, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত থাকবে, একে অপরকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। কোন স্ত্রী যদি তার স্বামীকে না বলে ঘরের বাইরে যায়, ফেরেশতারা বাড়িতে ফিরে আসা পর্যন্ত অভিসম্পাত করতে থাকে, তার গজব কামনা হতে থাকে। নাউজুবিল্লাহ বলেন। ভাইরা আমার, তাকওয়ার অনেক অর্থ আছে, আমি কিভাবে আপনাদেরকে বোঝাই, আমি যতটুকু বলেছি এতটুকুনি আল্লাহ যেন আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, তাকওয়ার ব্যাপারে আরো দারুণ হাদিস ছিল, আল্লাহ পাক তৌফিক দিলে অন্য কোনো সময় বলা হবে ইনশাআল্লাহ। আর উত্তম চরিত্র, আখলাকে হাসানা, যেরকম কি উত্তম চরিত্র, নিজের চোখটাকে নিম্নগামী করতে হবে পরনারী থেকে, অশ্লীল ছবি প্রদর্শন থেকে, পর্নোগ্রাফি থেকে নিজের চোখকে হেফাজত করতে হবে। বিশেষ করে এই ফেসবুক, ইউটিউব এসে আমাদের যুবকদেরকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। যুবকরা না শুধু, সকল শ্রেণীর লোকদের চোখকে জিনায় পরিণত করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জিনা থেকে আমাদেরকে রক্ষা করুন, আমরা বলি আমিন। প্রিয় হাজিরিন, এক নম্বরে গীবত করা নিয়ে আমি আপনাদের সামনে বলেছি, মনে আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন। সরল অনুবাদে আমি বলে দিয়েছি। কোরআন কারীমের সূরা হুমাযার দুই নম্বর আয়াতে ছিল কি, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যে অর্থ জমা করে এবং তা বারবার গণনা করে। এর অর্থ কি? আপনি হালাল রুজি রোজগার করলে কোনো অসুবিধা নাই, কিন্তু হারাম পন্থায় অর্থ রোজগার করলে, আয় করলে আপনার খাদ্য হারাম, আপনার পোশাক হারাম, হজ করতে যাবেন আপনার এহরামের কাপড়ও হারাম, আপনি সেখানে খাদ্য খানা খাবেন সেটাও হবে হারাম, অতএব কোনোটাই কবুল হবে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলি বোঝার তৌফিক দান করুন। প্রিয় ভাই সব, এখন আল্লাহ সম্পদ দিয়েছেন, হালাল রুজি রোজগার করবেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই ছাত্রদের লেখাপড়ায় বরকত দেন, আল্লাহ তাআলা যেন এই বেকারদের বেকারত্ব দূর করে দেন, আল্লাহ যেন ঋণগ্রস্তকে ঋণ পরিশোধের তৌফিক দেন, সুদ মুক্ত ব্যবসা করার তৌফিক দান করেন। সুদ যারা খাটান আল্লাহ তাআলা সুদি কারবার থেকে তাদেরকে ফিরে আসার তৌফিক দিন। এই দোয়াই আমি তাদের জন্য করব, আল্লাহ তাআলা তৌফিক দিন। প্রিয় হাজিরিন, ওই আয়াতে কারিমায় আল্লাহ বলেছেন যে যে অর্থ জমা করে এবং তা বারবার গোনে। আমি সামান্য একটু ব্যাখ্যা দিয়েছিলাম, ওইদিকে আর আমি যাব না। তবে আল্লাহ যাকে অর্থ দিয়েছেন, কোরআনুল কারীম আল্লাহ বলেছেন নিশ্চয়ই ধনীদের সম্পদে আছে গরিবের অধিকার, ঠিক কিনা? অতএব আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছেন বলে আপনি একাই ভোগ করবেন না, আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। আমি এই জন্য বলি, সুইচ দিব নাটোরে, লাইট জ্বলবে নোয়াখালীতে। বলবেন কিভাবে? আমি বলি এইভাবে, আমার আয়ের ফাইভ পার্সেন্ট যখন আমি আল্লাহ দ্বীনের জন্য দিব, আমার রাহাবাররা তখন বন্যা হয় কোথায়? বন্যা হয়েছিল না এবার লক্ষ্মীপুর নোয়াখালীতে? এই বন্যা দুর্গত এলাকায় আমাদের প্রিয় রাহাবার টাকা দিয়েছেন, গোটা জাতি প্রশ্ন করছে এত টাকা কই পেল? আর তিনি বলেছেন আমাদেরকে টাকা দেয় রিক্সাওয়ালা, শ্রমিক, মজুর, কৃষিজীবী, মৎস্যজীবী, চাকরিজীবী, ইঞ্জিনিয়ার, ডাক্তার, সকলেই তাদের নির্দিষ্ট আয়ের অংশ মেহরবানি করে আমাদের এই দিনই কাফেলায় দেন, আমরা সেখান থেকে আপনাদেরকে সহযোগিতা করতেছি আলহামদুলিল্লাহ। কাজেই আমার সামান্য টাকা আমি নাটোরে দিয়েছি, কিন্তু আমার এই টাকা এই নোয়াখালী, এই লক্ষ্মীপুর, এই ফেনী এলাকার মানুষকে খাদ্য দিয়ে আলোকিত করেছে, ঠিক কিনা? আমাদের এই প্রিয় রাহাবার তিনি বলেছেন আপনাকে আমরা, আমাকে আপনারা কোনোদিনই বুড়া মনে করবেন না, আমাকে আপনারা যুবক মনে করবেন। আমরাও চাই যে আল্লাহ যেন তার যুবকের মতো আরো শক্তি বাড়ায় দেন। আপনার সুনামগঞ্জে সিলেটে বন্যায় বুক পানিতে, সাঁতার পানিতে নিজে মানুষের ঘরে ঘরে খাদ্য পৌঁছাই দিলেন, এবং এই নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীতে তিনি এসে বলেছেন আপনারা মনে করবেন না আপনাদের জন্য সাহায্য এনেছি, না, আপনাদের কাছে এসেছি মেহমান হিসাবে, মনে করবেন একটু উপহার নিয়ে আপনাদের কাছে এসেছি। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা, আলহামদুলিল্লাহ। বিশ্ব নেতা, এদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা এমন লোকই দেখেন, কথা বলেন ঠিক কিনা? কি সুন্দর ব্যবহার, কি সুন্দর কথা, আলহামদুলিল্লাহ। আমরা সেখানে দিলাম, দেখেন চেইন অফ কমান্ড, আমাদের নেতৃত্ব কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আমাদের কমিটি নিয়ে মারামারি হয় না, আমাদের কমিটি নিয়ে চেয়ার ভাঙ্গা হয় না, খিচুড়ি গর্তের মধ্যে ফেলা হয় না, ঠিক কিনা বলেন? বুঝতেই পারে, আলহামদুলিল্লাহ। এইরকম নেতৃত্ব আমরা চাই। সেখানে আপনি পাঁচ টাকা দিলেও আপনার এই টাকা অসহায়ের মানুষের কাছে পৌঁছে যায়, কোনো কখনোই আমানতের খেয়ানত হয় না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জনগণ মানে সকল ধর্মের লোকেরা বলেছেন আমরা জীবনেও এত সুন্দর কথা শুনি নাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অনেক আগে বলেছিলাম আমাদের দেশে একটা বৃক্ষ আছে, বড়ই গাছ, চিনেন আপনারা? এই বড়ই গাছের মাথা কেটে দিলে ডাল বেশি হয় না কম হয়?
আরো বেশি ফল আরো বেশি করে ধরে। এগারো জন শীর্ষ নেতাকে তারা হত্যা করে এদেশ থেকে ইসলামী শাসন কায়েমের সূচনাকে বন্ধ করতে চেয়েছিল। আমরা দেখেছি আরো বেশি করে ইসলামী আন্দোলনের কর্মীরা প্রস্তুত হয়ে গিয়েছে। আল্লাহর আইন ও সত্যের শাসন কায়েম হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন। এজন্য আপনাদেরকে অর্থ দিতে হবে, সম্পদ দিতে হবে, জরুরি ফান্ডে টাকা দিতে হবে, আয়ের অংশ থেকে দিতে হবে। বাড়ায় দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। এই বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে না দেয়। যে ব্যক্তি এমনটা করবে সে মহা ক্ষতিগ্রস্ত হবে। আমরা কি ক্ষতিগ্রস্ত হতে চাই নাকি বলেন? না। মৃত্যুর আগেই আমাদের আয়ের অংশ যদি দান করি, এটা আমাদের জন্য আখিরাতে জমা হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সূরা হুমাজার শিক্ষা নিয়ে জীবন চালার তৌফিক দিন। ইসলামী আন্দোলনের বিরোধিতা করে কারা? যারা দুনিয়াটাকে জান্নাত মনে করে, যারা দুনিয়াতে সম্পদের মোহে ছুটে বেড়ায়। দেখেন সূরা হুমাজার মধ্যে বলা হচ্ছে, যারা দুনিয়াটাকে ভোগ করতে চায় তারাই নিরীহ মানুষকে আসামি বানা দেয়। যারা দুনিয়াটাকে ভোগ করতে চায় তারাই সম্পদের পাহাড় গড়ে তোলে। দেখেন এই সূরার মধ্যে আল্লাহ তাআলা সূক্ষ্মভাবে আমাদেরকে হেদায়েতের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে দিন চলা, আগামী দিনে এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালে দুই হাজার চব্বিশের মতো এমন পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে অমানসিক জুলুম নির্যাতন এবং সাড়ে ষোলো বছর যে জুলুম হয়েছে, এই ধরনের কোন স্বৈরাচার যেন আমার দেশের নেতৃত্বে আসতে না পারে। এক কথা, এক দাবি, স্বৈরাচার নিপাত যাবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন এবং সত্যের শাসন কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা চাই তো? কারা কারা চাই? কারা কারা চাই? আল্লাহকে হাত দেখালাম, আল্লাহ কবুল করুন, আমিন সুম্মা আমিন। আল্লাহ কবুল করুন আপনাদেরকে। ভুল ত্রুটি হলে আল্লাহ যেন ক্ষমা করে দেন, আমিন। দোয়া করে দিলাম ভাই। আর কোনো কথা আছে?
জি সবাই দোয়া চেয়েছেন। জি দেখছেন কারবার, আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ কবুল করুন। আমার মা বোনদের জন্য দোয়া, আপনাদের জন্য দোয়া, প্রবাসীদের জন্য দোয়া, সকলের জন্য নসিহত হলো সূরা মুদ্দাসসিরে আল্লাহ বলেছেন চারটি কারণে জাহান্নামে যেতে হবে। এক নম্বরে বেনামাজি, জান্নাতীদেরকে যখন প্রশ্ন করা হবে ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, কেন জাহান্নামে এসেছো? জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবেন, জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর অপরাধ ছিল আমরা নামাজ পড়তাম না। মুসলমানের সন্তান হয়ে কেন নামাজ পড়বো না? আপনার জন্ম নিবন্ধনে, রেজিস্ট্রেশনে আপনার নাম মুসলমান হলেও নামাজ যদি না পড়ি আল্লাহর নিবন্ধনে মুসলমান থাকি না, ঠিক কিনা? এই জন্যে নামাজি হতেই হবে। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে সে যেন কুফরি করলো। এই নামাজ আমরা আদায় করি, বাকি কথা হবে ইনশাআল্লাহ। এই নামাজের জন্য আহ্বান করেন কে বলেন তো? আল্লাহর হুকুম মোতাবেক আহ্বান করে মুয়াজ্জিন কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পারবো তো আজানের জবাব দিতে? আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি আজানের জবাব যথাযথ ভাবে দিবে আল্লাহ জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। আজানের জবাব কয় প্রকার বলতে পারবেন? বলতে পারবেন? পারবেন না। এখানেও প্রশ্ন হয়ে গেল। আগামী দিনে যদি আসি আজানের জবাব বলে দেবেন ইনশাআল্লাহ। নামাজে যাবো তো আমরা ইনশাআল্লাহ, যাবো তো? আল্লাহ কবুল করুন। এখন আমাদের যেই নামাজ সামনে আছে সেই নামাজের নাম কি? মুয়াজ্জিন কি বলে? আস-সালাতু খায়রুম মিনান নাওম, আস-সালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ উত্তম। মনে থাকবে ভাইরা? আমার মা বোনদের বলবো, অবশ্যই আপনারা আপনাদের স্বামীদেরকে আজান হয়ে গেলে বিছানায় জায়গা দিবেন না। অধিকার আল্লাহ আপনাদের দিয়েছেন, কি বলেন ঠিক না? আজান হলে পরে তুলে দিবেন। আমি কয়েকদিন আগে পত্রিকা দেখছিলাম, ইমাম সাহেব সামাজিকভাবে ঘোষণা দিয়েছেন, যারা আজানের পরে স্বামীকে নিজের কাছে রেখে ঘুমায় তাদের স্বামী তালাক হয়ে যায়। ফতোয়া দিয়েছে। এই ফতোয়া দেওয়ার পরে খিরিক লেগেছে, মসজিদে জায়গা হয় না। আলহামদুলিল্লাহ। আসলে এই স্বামীরা যদি মসজিদে ঠিক মতো যান তাহলে মসজিদে জায়গা হবে না, ঠিক না? জুমার দিনে মুসল্লি বেশি হয়। আল্লাহ রসুল বলেছেন যেই নামাজের আজান হয় না ওই নামাজ নামাজই না। জামাতে নামাজ না পড়লে নামাজ হয় না, এই জন্য জামাতে নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। এই লক্ষ্মীপুরবাসীকে আল্লাহ তাআলা রহম করুন। আমি দুই ঘন্টার উপরে কথা বলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে ডাক্তার রিয়াদুস সালেহিন ভাই ওই দিন আবার কোরআন তেলাওয়াত, আমি তো সবই দিয়েছিলাম আলহামদুলিল্লাহ। বক্তব্যের মাঝে কোরআন তেলাওয়াত দিয়েছি, আজানও একটু শোনাই দিছি আলহামদুলিল্লাহ। আজকে থাক, অনেক রাত হয়ে গেছে তো, আরো রয়ে গেছে মাশাআল্লাহ, অনেক রাত হয়েছে আলহামদুলিল্লাহ, সাড়ে বারোটা বেজে গেছে। এখন দোয়া করতে আরো পাঁচ সাত মিনিট চলে যাবে আলহামদুলিল্লাহ। আপনাদের আশা পূরণ হবে, জি, আকাঙ্ক্ষাও আপনাদের আছে, এটা থাকবেই, একদিনে তো সব শেষ হবে না আলহামদুলিল্লাহ। আমরা আস্তাগফির করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আলী আকবর মুন্সি জামে মসজিদ এলাকাবাসীর উদ্যোগে পূর্ব চার জাঙ্গালিয়া কমলনগর লক্ষ্মীপুর জেলায় গভীর রাতে আয় আল্লাহ খালি ময়দানে আয় আল্লাহ কোরআনের আওয়াজ শুনে ময়দানকে যারা পরিপূর্ণ করে দিলেন, আয় আল্লাহ তোমার সেই সৌভাগ্যবান বান্দা বান্দিদের সাথে নিয়ে আয় আল্লাহ দীর্ঘ সময় কোরআনুল কারীমের কথা বলে আয় আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের সওয়াবটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও আল্লাহ।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত কবরবাসী হয়েছেন, আয় আল্লাহ কবরগুলি তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের উপর থেকে সমস্ত বিপদ মুসিবত দূর করে দিও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা যারা অসুস্থ আছেন আল্লাহ তুমি দয়া করে তাদেরকে সুস্থ করে দাও। আমাদের আব্বা আম্মা যারা চিরকালের জন্য অন্ধকার কবরে চলে গেলেন, মাবুদ গো কবরগুলি তুমি জান্নাতের টুকরা বানায় নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই বিশাল মাহফিলের মসজিদের জন্য মাহফিলের জন্য হাজার হাজার টাকা করে দিয়েছেন। আয় আল্লাহ, সাধ্য মোতাবেক কম বেশি যে যাই দিয়েছেন প্রত্যেকের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, আমাদের মুসলিম নরনারী ভাইয়েরা বোনেরা দিয়েছেন, মায়েরা বাবাজিরা দিয়েছেন, রব্বুল আলামিন প্রবাসীরা নিজের সংসার ফেলে নিজের স্ত্রী সন্তানকে রেখে দেশের মায়া ত্যাগ করে মা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে আয় আল্লাহ তাআলা প্রবাসী জীবন যাপন করছেন, অপরদিকে টাকা করে দিয়ে মা বাবার মুখে হাসি ফোটালেন, স্ত্রীর মুখে হাসি ফোটালেন। রব্বুল আলামিন এত কষ্ট করে যারা অর্থ পাঠিয়ে দিলেন, রব্বুল আলামিন আল্লাহ তুমি তাদেরকে সুস্থ রাখো, ভালো রাখো। রব্বুল আলামিন আমার এই প্রবাসী ভাইয়েরা টাকা কড়ি পাঠান, অনেক সংসারে এমন আছে বিদেশে ছিলেন টাকা নিয়ে দেশে মজা করেছেন, বন্ধুদের সাথে চলেছেন। নারী ব্যক্তির কখনো পুরুষ বন্ধু হতে পারে না, সেই বন্ধুদের নিয়ে তামাশা করলো, হোটেলে হোটেলে অনাবিল অপরাধ করে বেড়ালো। দেশে যখন স্বামী এলেন স্বামীকে দেখতে পারে না, স্বামীর সাথে সুসম্পর্ক নাই। রব্বুল আলামিন স্বামীর সাথে অকৃতজ্ঞ আচরণ যদি করে, কোন ব্যক্তি যদি সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত স্বামীকে আদর দিল না, স্নেহ দিল না, ভালোবাসা দিল না, স্বামীর কথা শুনল না, অবাধ্য হয়ে যে রাত যাপন করে সে জাহান্নামের টিকিট অর্জন করে। আয় রব্বুল আলামিন স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত তৈরি করে দিও। আয় আল্লাহ, প্রবাসীরা যে টাকা করে পাঠায় দেন এই আমানত প্রত্যেকটি পিতা মাতাকে এবং তাদের স্ত্রীকে রক্ষা করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আর-রিজালু কাওয়ামু আলান নিসা।
স্ত্রীদের পরিচালক হলো পুরুষ। আল্লাহ তুমি কোরআনে বলেছো, আমাদের মা বোনদের বুঝার তৌফিক দাও। কোন স্ত্রী যদি তার স্বামীকে না বলে ঘর থেকে বের হয়, যতক্ষণ না ফিরে আসে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার আযাব কামনা করে। রব্বুল আলামিন এটা আমাদের মা বোনদের বোঝার তৌফিক দান করে দাও। স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে যেন তারা বাইরে কোথাও না যান। আল্লাহ এই পরিবারের আমানত তাদেরকে রক্ষা করার তৌফিক দান করে দাও। মায়েরা বোনেরা সারাদিন একটা পিঁপড়ার মতো, যেই পিঁপড়াটা কোথাও থেমে থাকে না, সংসারের কাজকর্ম, রান্না বান্না, কাপড় পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা, সন্তান সন্ততিকে যত্ন
পাঠানো, মাদ্রাসায় পাঠানো, কত নিদারুণ কষ্ট তারা করে যান, কিন্তু অনেক সময় ইবাদত ঠিক মতো করতে পারেন না। আল্লাহ এই জন্য তুমি তাদেরকে আসামি বানাইও না। আল্লাহ আমাদের মা বোনদের প্রত্যেকটি কর্মকাণ্ড, আমাদের কর্মকাণ্ডকে আল্লাহ সাদকায়ে জারি হিসাবে মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিলের আয়োজন যারা করলেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আল্লাহ তুমি সকলের উপরে তোমার রহমত নাজিল করে দিও। আল্লাহ তুমি ছাত্রদের লেখাপড়ার বরকত দাও, বেকার যুবকদের বেকারত্ব দূর করে দাও, ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক দাও, অভাবীদের অভাব দূর করে দাও, স্বামী স্ত্রী মনোমালিন্য দূর করে মহব্বত সৃষ্টি করে দাও। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন, আল্লাহ আমরা যারা অসুস্থ আছি, আল্লাহ তুমি দয়া করে আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তুমি পূর্ণ সুস্থ করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, তোমার দরবারে শেষে একটা নিবেদন করি। দীর্ঘ সময় আযাবের কথা, গজবের কথা বলেছি, আল্লাহ তুমি দয়া করে এমন অপরাধ থেকে আমাদের বাঁচাইয়ে দিও, কবরে আযাব থেকে আমাদেরকে বাঁচাইয়ে দিও। আল্লাহ এই মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পাবো না। আয় আল্লাহ, আমি যদি কোনো ভুল কথা বলে থাকি, আল্লাহ তোমার বান্দা বান্দীদের স্মৃতি থেকে মিটাই দিও। প্রয়োজনীয় যত কথা বলেছি আল্লাহ তুমি দয়া করে আমাদের মৃত্যু পর্যন্ত মনে রেখে আমল করার তৌফিক দান করে দাও। মেয়ে সন্তানকে সন্তান দান করো। আয় আল্লাহ, যার ছেলে হয় না তাকে ছেলে দিও, যার মেয়ে হয় না তাকে মেয়ে দান করো। রব্বুল আলামিন আল্লাহ যাদের ছেলে মেয়ে দিয়েছো, আল্লাহ এদেরকে নেক সন্তান হিসাবে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সন্তানের কারণে আমরা যেন কিয়ামতে আসামি হয়ে না যাই। রব্বুল আলামিন এই মাহফিলকে সার্থক করার জন্য টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আল্লাহ যারা সহযোগিতা করলেন, আল্লাহ এই মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের উসিলা হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ শ্রোতা বক্তা, আমরা যে যেখান থেকে এসেছি আল্লাহ তুমি দয়া করে তোমার আসমানি নিরাপত্তায় আমাদের সকলকে নিজ গন্তব্যে পৌঁছাবার ব্যবস্থা করে দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ মাহফিলের সভাপতি প্রধান অতিথিকে আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ রিয়াদুস সালিহিন ভাইকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো। দ্বীনি কাফেলায় যারা কাজ করেন, শহীদি কাফেলায় যারা কাজ করেন, আল্লাহ তুমি তাদের হিম্মত এবং যোগ্যতা আরো বাড়ায় দাও। আল্লাহ আমাদের সকলকে তোমার রহমতের দ্বারা আবৃত করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।